আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? আপনি কি জানেন অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? আপনি কি জানেন অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? আপনি কি জানেন ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? আপনি কি জানেন কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এমন অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন, কারণ এমন অজানা নতুন সব প্রশ্নের উত্তর সবার আগে পেয়ে যাবেন। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এ কমলা, বি আপেল, সি জাম্বুরা, ডি আঙ্গুর। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর আপেল। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ গরম পানি, বি পেঁপে, সি মেথি, ডি মধু। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর মেথি। বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? অপশন এ গোলাপ ফুল, অপশন বি শিউলি ফুল, অপশন সি জবা ফুল, অপশন ডি শাপলা ফুল। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি কমেন্টসে লিখে জানান। পৃথিবীর কোন দেশে প্রবাসীদের বেতন সবচেয়ে বেশি? Option A Saudi Arab, option B Switzerland, option C Dubai, option D Qatar. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর সুইজারল্যান্ড। চায়ের সাথে কোন খাবার খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? Option A biscuit, option B মুড়ি, অপশন সি মধু, অপশন ডি কলা। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড।
সঠিক উত্তর মধু। কোন ফল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? এ ডালিম, বি পেয়ারা, সি কলা, ডি সবুজ আপেল। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর সবুজ আপেল। প্রতিদিন ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? এ পেঁয়াজ, বি রসুন, সি গাজর, ডি শসা। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর রসুন। রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? এ সাদা, বি হলুদ, সি লাল, ডি সবুজ। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো লাল। অতিরিক্ত ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? এ লিভার, বি ফুসফুস, সি মস্তিষ্ক, ডি কিডনি। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর কিডনি। কোন খাবার খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? এ আনারস, বি আম, সি ডিম, ডি কলা। সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর আম। কোন দেশের মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? A New Zealand, B Vatican City, C Japan, D Bhutan. সঠিক উত্তরের সময় 5 সেকেন্ড। সঠিক উত্তর ভ্যাটিকান সিটি।